এই যে কাঁকড়ার পুকুরে আছে খাদ্য দেওয়া হচ্ছে। প্রত্যেকটা বক্সে এক একটা করে কাঁকড়া আছে, এদের খাদ্য দেওয়া হচ্ছে। গুলি শামুক খাদ্য। আচ্ছা, এগুলো হচ্ছে আপনার কতদিন পর পর দেন?
চার দিন পর।
চার দিন।
তিন দিনের মাত্র
প্রত্যেকটা বক্সে এক একটা করে কাঁকড়া। চার দিন পর পর হচ্ছে কয়টা করে খাবার দিচ্ছেন এদের ইসে?
চারটে,
মানে এক একটা বক্সে চারটে করে শামুক দিচ্ছেন।
এটা নয় গ্রাম করে
ও, প্রতি চার দিনে একদিন খাবার দেওয়া হয়। এর ভিতরে এক একটা করে কাঁকড়া, কই দেখা যায় না তো।
অনেক ভালো।
ওই যে ওর ভিতরে এক একটা করে আছে কাঁকড়া। আজকে কি এই পুকুর সবগুলোই দেবেন নাকি?
হ্যাঁ
এগুলো একদম ফ্রেশ। আজকে মনে হয় এই মালটা আজকে আইছে নাকি?
হ্যাঁ, সকাল।
একদম তাজা, কোনো মরা পচা ই নাই, সবগুলোই ফ্রেশ গুলি শামুক। কাঁকড়ার খাদ্য হিসেবে ব্যবহার করা হচ্ছে। অনেকে আবার তেলাপিয়া মাছ খাওয়ায়, তো আমাদের এখানে তেলাপিয়া মাছ না, আমরা সব শামুকই খাওয়াই। তেলাপিয়া মাছের একটা ঝামেলা হচ্ছে কি, তেলাপিয়া মাছ কাটা লাগে, আর এইটা আছে কাটা লাগে না, সরাসরি গেল। এই যে একটা ফ্রেম দেওয়া শেষ, এবার আর একটা ফ্রেম। এগুলো কি দেওয়া শেষ নাকি? না শুরু কর। ও, একটা শেষ হয়েছে, এই যে আর একটা শুরু করবে। সুন্দর করে রশির মাধ্যমে ই করা আছে, এই যে ধাক্কা দিলেই সামনের দিকে পিছন দিকে যাওয়ায়। এটা একটা ফ্রেমে কত টাইম লাগে দিতে? দশ মিনিট। দশ মিনিটের মতো একটা ফ্রেমে লাগে। তো ধন্যবাদ সবাইকে।